জেলা পরিষদের অর্থনকুল্য ঢালাই রাস্তার উদ্বোধন। পুরুলিয়া জেলা পরিষদের অর্থনকুল্য থেকে বরাবাজার ব্লকের গোসাইডি মৌজা থেকে দু কিলোমিটার পাটপুর মোড় পর্যন্ত ঢালাই রাস্তার ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে শুভ উদ্বোধন করলেন জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুমিতা সিং মল্ল। এই রাস্তা তৈরি হওয়ার জন্য বরাদ্দ হয়েছে পঞ্চাশ লক্ষ আটান্ন হাজার পাঁচশো নব্বই টাকা জানা যায়। এদিন উপস্থিত ছিলেন জেলা সভানেত্রী সুমিতা সিং মল্ল, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি লম্বোদর মাহাতো, সহ সভাপতি উত্তম মিশ্র, যুব সভাপতি দীপক মাহাতো, অঞ্চল সভাপতি কুতুবুদ্দিন খান, সহ সভাপতি জয়দেব পাত্র, বুথ সভাপতি সুশীল ঘোষ, সুখেন মাহাতো, ফিরোজ মাহাতো সহ বিশিষ্টজনেরা। জেলার সভানেত্রী সুমিতা সিং মল্ল বলেন, দীর্ঘদিন থেকে এই রাস্তা খারাপ ছিল। আজ বৃহস্পতিবার এই রাস্তাটি উদ্বোধন হলো। আগামীকাল থেকে রাস্তার কাজ শুরু হবে। এই রাস্তার মোট বরাদ্দ হয়েছে পঞ্চাশ লক্ষ আটান্ন হাজার নশো পঞ্চাশ টাকা।
দীর্ঘদিন থেকে খারাপ ছিল, এলাকার মানুষের এই জায়গাটা খুব প্রত্যাশা ছিল যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তাই তোমরাশোলের এই প্রথম কাজ এই রাস্তা দিয়েই শুরু। তাই এলাকার মানুষের যে চাহিদা সেটা পূরণ আজ করা হলো। কালকের থেকে কাজ স্টার্ট হবে, কাল পরশু থেকে কাজ শুরু হবে।
কত টাকা বরাদ্দ করা হয়েছে?
এটা পঞ্চাশ লক্ষ আটান্ন হাজার নশো পঞ্চাশ।
কত দূর রাস্তাটা হবে?
এই গোস পাটপুর মোড়, এই গোসাইডি থেকে পাটপুর মোড় পর্যন্ত।
এলাকার জনসাধারণ বলেন, দীর্ঘদিন রাস্তা খারাপ হওয়াতে আমাদের যাতায়াত করতে খুবই অসুবিধা হতো। রাস্তা তৈরি হবে, আমরা তাই খুবই খুশি এবং খুবই উপকৃত হব, এমনটাই জানান তারা।
এলাকার মানুষ এই যে আজকে উদ্বোধন হলো, এটা শুনে সবাই খুশি। আর শুধু এই সীমানার লোক নয়, পুরুলিয়া থেকে এই রাস্তাটা একটা মোটামুটি গুরুত্বপূর্ণ রাস্তা, অনেক লোকের এটা উপকার হবে, যেটা দীর্ঘদিন মানুষের একটা দাবি দাওয়া ছিল। আমাদের দিদি আসার পর আজকে যে আশাটা পূর্ণ হলো, তার জন্য সবাই এলাকার মানুষ, ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, কৃষক সবাই খুশি।
এই দীর্ঘদিন থেকে এই রাস্তাটা আমাদের খারাপ আছে, যাতে মানুষের অসুবিধা বলতে যে এই যে অ্যাম্বুলেন্স, কোনো মেয়ে ছেলের কোনো অসুবিধা হলে যে অ্যাম্বুলেন্স তাড়াতাড়ি যে আসবে, আষাঢ় শ্রাবণ ভাদর তিন মাস কোনো অ্যাম্বুলেন্স আসতে পারে না।
কি অসুবিধা হতো?
তারপর যে এই রাস্তাটাতে আমরা সবজি চাষ করি, সবজি গাড়ি সবজি গাড়ি উপরন্ত আসার জন্যে মানে অনেক চেষ্টা করে সবজি গাড়ি আসতে পারে না, অনেক কষ্টে আসে। টোটো তো একদম আসে না। টোটো বলে এই রাস্তায় আমরা যাবো না বাবা, এক দশ টাকা দিলে বলে আমি যাবো না, এটাতে একশো টাকা দাও তো পাঁচশো দাও, আমি যাবো না। তার জন্যে আমরা দীর্ঘদিন ধরে সরকারকে বলা আছে যে রাস্তাটা একটু দাবিটা দাবি করা আছে গ্রামের সবারই।
তো আজকে আপনাদের রাস্তাটা উদ্বোধন হলো, তো কতটা খুশি হয়েছে?
এটা খুব বিশাল, গ্রামে বিশাল খুশি যে সে রাস্তাটা আমাদের যত তাড়াতাড়ি শিগগির হয়, তাতে অনেক অসুবিধা আছে। ছেলেদের যেমন স্কুল যায়, ছেলেরা সকাল এইটাই সকালবেলা স্কুল যায়, জামা দেখে। পশ্চিমবঙ্গ সরকারকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমাদের এই যে আমাদের এতদিনের একটা স্বপ্ন যে আজকে আমাদের এই যে সফল হচ্ছে, এটা আমাদের বিশাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণ ঘোষ, বাড়ি গোসাইডিতে।
বাড়ি?
আমরা যেভাবে এই রাস্তাটা আসা যাওয়া করি, দীর্ঘদিন ধরে যে আমরা অসুবিধাটা ভোগ করে আসছি, এখন যদি হয় তাহলে তো আমাদের একটা নতুন আনন্দ আমাদের কাছে আসবে, এটাই আর আশা করছি আর।
জায়গাটার নাম?
জায়গাটা এটা তো গোসাইডি আমাগড়া সীমান্ত।
আপনার পরিচয়?
আমি বঙ্কিম বাস্কে, আমার গ্রামটা হচ্ছে আমাগড়াতে।